সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। কৃষি কথা 24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি কর্মকর্তা, সকলকে স্বাগত জানাচ্ছি। টানা কয়েকদিন বৃষ্টি, এরপর 2-3 দিন খরা, তারপর পুনরায় আবার বৃষ্টি, সব মিলিয়ে বেশিরভাগ বেগুন বা সবজি ক্ষেত এরকম হলুদ হয়ে যাচ্ছে। আমি এখন একটা হলুদ পাতা আক্রান্ত বেগুনের জমিতে আছি। অনেকে কমেন্টস করছে যে এই বেগুন ক্ষেত কি আর ভালো করা সম্ভব? কৃষক হতাশ হয়ে যাচ্ছে। তো এই ধরনের পাতা আক্রান্ত ক্ষেত যাদের রয়েছে বা যারা বেগুন চাষ করেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, হ্যাঁ, ভালো করা সম্ভব। প্রপার ট্রিটমেন্ট যদি করা যায় এখান থেকে ভালো ফলনও পাওয়া যাবে। আগামীতে শীত আসছে, তার আগে মাটিতে জো ধরে গেলে জমির আগাছা এবং নিচের বয়স্ক পাতাগুলো ছিঁড়ে জমিটি পরিষ্কার করে নিতে হবে। এরপরে বিঘাপতি ইউরিয়া 10 কেজি, টিএসপি 20 কেজি, এমওপি 10 কেজি, জিপসাম 5 কেজি এবং বোরন 1 কেজি হারে উপর প্রয়োগ করতে হবে। এর 5-7 দিন পরে ইউরিয়া 5 কেজি এবং ভালো মানের দস্তা 1 কেজি উপরে প্রয়োগ করতে হবে। আবহাওয়া ভালো হওয়ার পর থেকে প্রতি সপ্তাহে একবার পর্যায়ক্রমে ছত্রাকনাশক Ridomil Gold 2 gram per litre, Tilt 1 milli per litre, Amistar Top 1 milli per litre, এর সাথে Incipio half milli per litre এবং Nitro 1 মিলি পার লিটার স্প্রে করতে হবে। এভাবে পরিচর্যা করলে এখান থেকে ভালো ফলন পাওয়া যাবে বলে আশা করছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো কৃষি কথা নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।